যুক্তিবাদী যখন যে বক্তব্য দেয় প্রত্যেকটি বক্তব্যই যেন বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ে নতুন করে আঘাত দেয় এবং সেই আঘাতের বহির প্রকাশ হিসাবে বাংলার মানুষ ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনা শেখ পরিবার আওয়ামী লীগ আওয়ামী লীগের দোষকদের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখে গতকালকে তেমনই একটি দিন ছিল এই পাঁচই ফেব্রুয়ারি পাঁচই ফেব্রুয়ারি পঁচিশ বিদেশে বসে বক্তব্য দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করেন এবং তিনি তার পেইজ থেকে আওয়ামী লীগের পেইজ থেকে তার একটি অডিও বক্তব্য তিনি দিয়ে থাকেন সেখানে তার ফেস দেখানোর মতো যার শক্তি নেই মুরাদ নেই সেই লেকটি শুধু শুধু বাংলাদেশের মানুষের মধ্যে নতুন করে হানাহানিতে লিপ্ত থাকার ইচ্ছা পোষণ করেন যেটার মধ্য প্রমাণ হয় শেখ হাসিনা বাংলাদেশের জন্য ক্ষমতায় থাকতেও যেমন ক্ষতিকর ক্ষমতার থাকতেও ক্ষতিকর বাংলাদেশের জন্য কখনোই শেখ হাসিনা কল্যাণকর ছিল না আপনারা জানেন গত ষোলো বছর পর্যন্ত এই শেখ হাসিনার সকল জুলু অত্যাচার নির্যাতন বাংলাদেশের জনগণ কিভাবে সহ্য করেছে ষোলো বছরের মধ্যে এমন কোন পরিবার নাই যেই পরিবারগুলোকে ধুলায় মিশিয়ে দেওয়ার জন্য শেখ হাসিনা চেষ্টা করে নাই শুধু নাম হতে হবে লোকটির পরিবারের হয় জামাত শিবির না হয় কোনো ইসলামী মূল্যবোধের না হয় হতে হবে বিএনপির দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কিংবা তারেক রহমানের পরিবারের আজকের সেই প্রতাপশালী শেখ হাসিনা তাকিয়ে তাকিয়ে দেখে যাও যে ধানমন্ডির বত্রিশ নাম্বার সহ বাংলাদেশের প্রত্যেকটি পথে প্রান্তরে যারা তোমার বাবার সেই মুরাল এঁকেছে কিংবা রেখেছে কিংবা স্থাপনা রেখেছে সবগুলো এর কারণটা কি আমি অবাক হয়ে যাই যখন দেখি বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার চোখের পানি সেই চোখের পানি গত কালকে রাতেও তাকিয়ে তাকিয়ে দেখলাম তার পানি মনে হয়। দরবারে কখন কবুল হয়ে গিয়েছে। আমরা হয়তো ভাবতেও তাকে জোর করে তার বাড়ি থেকে বের করে দেওয়ার ইতিহাসটি এই বর্তমান প্রজন্মের অনেক ছেলে মেয়েরাই হয়তো জানেন না এই দেশটাত্রী বেগম খালেদা জিয়াকে জোর করে তার সেই জাহাঙ্গীর ঘেটের ভিতরে অবস্থিত তার পরিবারের সেই চল্লিশ বছরের ঐতিহ্যবাহী বাড়িটির ইট পাথর সব ভেঙে চুরে চুরমার করে দিয়েছিল এই শেখ এবং এই শেখ হাসিনার ক্ষিপ্ততার কারণেই দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সেখান থেকে এক কাপড়ে বিদায় নিতে হয়েছিল আল্লাহ তার চোখের সামনেই শেখ সকল দাম্বিকতাকে কবর রচিত করে দিয়েছেন আপনারা প্রশাসন দিয়ে করেছেন ঘর বাড়ি ভাঙচুর আর আজ ছাত্র জনতা আপনাদেরকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে এটাই পার্থক্য কারণ এখন জনগণ উঠেছে আপনারা বাংলাদেশের মানুষদেরকে যখন গুম করতেন খুন করতেন, ভাবতেন না যে এই গুম খুন এইটা যে কত বড় অন্যায় আপনারা করেছেন এ মিলিয়াস আলী সাহেবের পরিবারকে আপনারা মুসাফির করে দিয়েছেন তাদের কি এতিম করে দিয়েছেন পরিবারের কোন সদস্য এখন আর বিবাহ অনুষ্ঠান করতে গেলে বাবাকে পায় না ইলিয়াস আলি গুম হয়ে গেছে আজকের আপনারা সেই গোলাম আজমের সন্তান আমান আরজমি তারপরে মির কাশেভালের সন্তান আরমান সাহেবকে আপনারা গুম করে রেখে কত বছর আপনারা বন্দি শালার ভিতরে একেবারে গর্তের ভিতরে রেখেছিলেন যেখান থেকে একটু শ্বাস প্রশ্বাস তারা করতে পারে নাই আপনারা 2013 সালে শাহবাগ তৈরি করে বাংলাদেশের মানুষেরে ভালোবাসার মানুষগুলোকে বিনা বিচারে অন্যায়ভাবে ফাঁসির কাষ্টে ঝুলিয়েছেন সেই ইতিহাস ভুলে গিয়েছেন যেই মানুষগুলোকে আপনারা মেরেছেন সেই মানুষগুলো আপনাদের চাইতে বাংলাদেশের মানুষের হৃদয়ে কত যে হাজার গুণ তারা স্থান অর্জন করে রেখেছে কিন্তু সেই জায়গাতে আজকের আপনারা কিন্তু সফল হননি আপনারা তাদেরকে মেরেছেন ঠিকই কিন্তু তাদের সেই মারার প্রতিবাদটা আজ চোখের সামনে দেখতে পেলেন আপনারা দেলো আসেন সাইদি সাহেবকে হসপিটালে ইনজেকশন পুশ করে মেরেছেন জানাজাটা পর্যন্ত ঢাকা শহরে দিতে দেননি কোথায় তোমাদের ক্ষমতা কোথায় তোমাদের দাম্ভিকতা কোথায় তোমাদের সেই সকল ক্ষমতার বহিঃপ্রকাশ আজ জনগণ দেখতে চায় আজ তোমরা সবাই ফেসবুকে গিয়ে উঠে বসে আছো কিংবা ইউটিউবে গিয়ে বসে আছো বাংলাদেশের জনতার সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই আজ প্রমাণ হয়েছে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ গতকালকের প্রিয় বন্ধুরা আমার আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় শুধু ধানমন্ডি বত্রিশ নম্বরই নয় আপনারা জানেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ তারপরে আমির হোসেন আমু তারপরে শেখ পরিবারের বাড়ি খুলনা বরিশাল বিভিন্ন জায়গায় আজকে আওয়ামী লীগের সকল আত্মীয় স্বজনের সেই জায়গাগুলোতে সাধারণ ছাত্র জনতা ঐক্যবদ্ধ ভাবে প্রতিবাদ গড়ে তুলে প্রতিরোধ গড়ে তুলে ওদের সকল অট্টালিকায় আঘাত এনেছে এই আঘাতটা শুধুমাত্র কোন একটি ইট পাথরের বিরুদ্ধে নয় এই আঘাতটা হচ্ছে বাংলাদেশের মানুষের উপরে যে জুলুম অত্যাচার করেছে শেখ পরিবার শেখ হাসিনা সেটারই একটি জবাব ছিল গতকালকের রাতের এই আঘাত এখনো চলছে এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের ফ্যাসিবাদের কবর রচিত না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে এ আন্দোলন কারো সাথে কোনো আমার ব্যক্তিগত রেষারিসির কারণে বন্ধ হবে না বরং বাংলাদেশ আবার প্রমাণ করে দিয়েছে এই আন্দোলনে এই সকল অত্যাচারে বিরুদ্ধে যখন লড়াই হয় তখন সব দল মত রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই গিয়ে মিলিত হয় গতকালকের আমরা আরেকটি পাঁচই আগস্ট দেখতে পেয়েছি পাঁচই আগস্টে বিএনপি জামাত হেফাজত চরমনাই আর ডান বাম ছিল না ঐক্যবদ্ধ সবাই নেমেছিল হাসিনার বিরুদ্ধে গতকালকেও ছিল তেমন আরেকটি রাত যেখানে সবাই ঐক্যবদ্ধ ভাবেই হাসিনার সকল দাম্বিকতার বিরুদ্ধে গর্জে উঠেছে অতএব এই দাম্বিকতা দেখিয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করা ছাড়া শেখাছি না আর কিছুই পারবে না গতকালকেও তিনি যে ভাষণ দিয়েছেন ভাষণের মধ্যে আবারও হিংস্রতার প্রকাশ করছেন যে মানুষটি দুই হাজার মানুষ হত্যা করার পরেও নির্লজ্জ বেহায়ার মতো টিভির স্ক্রিনে কিংবা রেডিওর সামনে কিংবা অডিওতে উপস্থিত হতে চায় সেই মানুষটা তো আসলে মানুষ হতে পারে না শেখ আর যাই হোক এই মুহূর্তে তিনি আর কোনো মানুষ নয় প্রিয় বন্ধুরা আমার তিনি গতকালকের সেই ভাষণ দিয়ে আবার এই সমাজটাকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে আওয়ামী লীগের দোষরদের এই সকল ভাষণ বাংলাদেশের মানুষকে আবার ঐক্যবদ্ধ করে আমি স্পষ্ট করে বলতে চাই আমাদের এই আন্দোলন কোন সাধারণ নাগরিকদের বিরুদ্ধে কিংবা কোনো সাংবাদিক কিংবা কোনো দেশের সাধারণ জনগোষ্ঠীর বিরুদ্ধে নয় আমাদের আন্দোলন আওয়ামী লীগের সকল দোষরদের বিরুদ্ধে অতএব দোষররা সাবধান হয়ে যান পথ অনেক বাকি প্রত্যেকটি জিনিস হিসাব করে নিয়ে নেওয়া হবে একটা জায়গায় মুক্তি পাবেন না অতএব এখনো শেখ হাসিনার চালানো পদ্ধতিতে না চলে দেশবাসীর পথে এগিয়ে আসুন না হয় এই দেশে আপনাদের কোনো ষড়যন্ত্র বাস্তবায়িত হতে দেওয়া যাবে না হবে না হবে না ইনশাল্লাহ দেখলেন তো গতকালকে দেখলেন তো ষোলো বছরের পুলিশ প্রশাসন র্যাব বিডিআর সব কিছু নামিয়ে মানুষের উপরে আক্রান্ত করার নজির তো কালকে পেয়ে গেলেন পেয়েছেন তো পুলিশ ছাড়া রাস্তায় আসলে যে আওয়ামী লীগের নাম নিশানা থাকে না ইট পাথরও থাকে না তার প্রমাণ তো গতকালকে দেখে গেলেন অতএব ১৬ বছর যা করেছেন সেটা মানুষের ভালোবাসায় করেননি আজও আমরা বলছি আমরা বাংলাদেশকে গঠন করতে চাই রকম আওয়ামী লীগের মতো ফেসিজম দিয়ে নয় আগামীর বাংলাদেশে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবেন এখান থেকে শিক্ষা অর্জন করে আগামীর পথ চলতে হবে এদেশের জনগণের অধিকারকে হরণ করে পরিবারের অধিকারকে প্রতিষ্ঠিত করার রাজনীতি চিরদিনের জন্য আপনাদেরকে মুছে ফেলতে হবে বাদ দিতে হবে জনগণের কাতারে আসতে হবে জনগণের বাংলাদেশ গঠন করতে হবে। আগস্টের পরে চটাং চটাং করেছিলেন মনে মনে ভাবছিলেন ছাত্র জনতার শক্তি এগুলো ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে তাদের জন্য শিক্ষা নিয়ে হচ্ছে গতকালকের আরেকটি রাত অনেকেরই মায়াকান্না দেখতে পাবো আজকে কিছু কিছু মানুষ ইতিমধ্যেই আবার নতুন করে মায়াকান্না শুরু করবে কেন তাদের এই মায়াকান্না হচ্ছে শুধুমাত্র আওয়ামী ফেসিস্ট হাসিনাকে প্রতিষ্ঠা করার জন্য তারা এই মায়াকান্না কোন বাংলাদেশের জনগণের সেই দুই হাজার মানুষের মৃত্যুর সময় করেনি তারা কেউ হাসিনাকে বারণ করেনি যে এই কাজটি করা ঠিক নয় আজ তারা মায়াকান্না দেখাতে পারে আমি স্পষ্ট করে বলতে চাই যারা মায়াকান্না দেখাতে আসবেন আপনারাও ছাত্রদের কাছে জনতার কাছে কালো তালিকা ভুক্ত হবেন এই দেশে আর আপনাদের কোন ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেয়া হবে না কত বড় দুঃসাহস বাংলাদেশের জনপদে এখনো ভোর রাত্রে তারা লিফলেট বিতরণ করে আবার বিতরণ করার সময় পিছন থেকে তাকিয়ে তাকিয়ে দেখে কেউ আসছে কিনা কত বড় দুঃসাহস তারা এখন প্রশাসনের লোক দিয়ে তারপরে বিতরণ করে। কত বড় দুঃসাহস মনে মনে ভাবছে এই তো চলে আসবে এই তো চট করে চলে আসবে চট করে আর অন্তত সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতি অন্যায়ের সাথে সম্পৃক্ত নন আদর্শের কারণে আওয়ামী লীগ করেন আপনার প্রতি অনুরোধ এই মিস টকিং মিস লিডিং এ আর প্রভাবিত হইন না শেখাছি না আর আসবে না আর পারবে না তিনি আর এই বাংলার মানুষের মনিকোঠায় নেই তার পরিবারের কেউ আর এখন এই মুহূর্তে আসতে পারবে না অতএব তাদের পিছনে দৌড়িয়ে বাংলাদেশের ক্ষতি করে জনগণের বিপক্ষে অবস্থা নিয়ে আপনি আপনার ভবিষ্যৎ নষ্ট করবেন না আপনাদের উপরে এখন যা চলছে সব কিছু হচ্ছে জনগণের উপরে জুনুম অত্যাচার নির্যাতনের মাত্র কিঞ্চিত প্রকাশ। অতএব এখনই সব শেষ হয়ে যায়নি যদি ভালো থাকতে চান বাংলার মানুষের হৃদয়ে স্থান অর্জন করতে চান এখনো বলছি ভালো হয়ে যাক ভালো না হলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে কোনোদিনই বাংলাদেশের রাজনীতিতে স্থান কোনো দিন দিবে না সে ভিন্ন নামেও দিবে না ভিন্ন দলেও দিবে না একটাই পথ ভালো হতে হবে আমাদের দেশবাসীকে আমি আজকে ধন্যবাদ জানাই ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই যে আমরা বিপদে পড়লে সবাই এক আমরা শেখা ছিলেন সবাই এক